হ্যাঁ, সরকার চালাবেন ওনারা, চাকরি বিক্রি করবেন ওনারা, সেই চাকরির টাকায় ফুর্তি করবে তৃণমূল কংগ্রেস। আর আদালত যখন সঠিক কাজ করবে সেই সময়তে যত দা যত দোষ কি নন্দ ঘোষ। বিজন সরকারের চাকরি চিরকুটে হলেও হতে পারে, কারণ ওনার চাকরি বামফ্রন্ট সরকারের আমলে হয়েছে। নাম করে বলছি, বিজন সরকার তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, ওনার চাকরি cpim এর আমলে হয়েছিল। কেউ বলতে পারবে চিরকুটে হয়েছে? কাকে ভাবার সময় দেয়নি। দু হাজার ষোলোর মামলা দু হাজার পঁচিশ সালে এসে রায় হচ্ছে, আর কতদিন সময় লাগবে? বাংলার লোক তখন দিদি বলতো, এখন দিদিমা বলবে।
কার্যত আমরা যেমনটা দেখতে পাচ্ছি, এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল, চার থেকে কাকুর কোনোভাবেই আলাদা করা গেল না। কিন্তু অন্যদিকে মুখ্যমন্ত্রীর মুখে শুধু একটাই কথা শুনতে পাচ্ছি, বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নোবেল দেওয়া উচিত, তিনি রেকমেন্ড করবে। এখন আবার বললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আইসোলেট করা উচিত। কি বলবেন আপনি এই বিষয়ে? আপনিও তো একজন আইনজীবী।
চুরির টাকা হজম করে ফেলেছে তো এখন যেমন খুশি তেমন আবোল তাবোল বকছেন। ওএমআর গুলোকে নষ্ট করে দিয়েছেন, স্ক্যান কপি রাখেননি, ওএমআর ধ্বংস হয়ে গেছে। রাজ্যের শিক্ষক শিক্ষিকা রাস্তায় নামিয়ে দিয়ে মারপিট করাচ্ছে, আর সারা দিন রাত বিকাশ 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 করে চিল্লাচ্ছে। এ অদ্ভুত, কি মানে এত মানে এ রুচির মুখ্যমন্ত্রী কি করে হয় আমাদের জানা নেই। সারা দিন রাত মানে মিথ্যার পর মিথ্যা, মিথ্যার পর মিথ্যা।
তিনি তো বারংবার বলছেন cpim এই কাজ করিয়েছে, এটা তার ব্যবসা।
হ্যাঁ, সরকার চালাবেন ওনারা, চাকরি বিক্রি করবেন ওনারা, সেই চাকরির টাকায় ফুর্তি করবে তৃণমূল কংগ্রেস, সেই চাকরির টাকায় ওড়াবে তৃণমূল কংগ্রেস। আর আদালত যখন সঠিক কাজ করবে সেই সময়তে যত দা যত দোষ কি নন্দ ঘোষ, cpim এর দোষ, আদালতের দোষ। এসএসসি কে তো বারবার সুযোগ দিয়ে বলেছিল কে যোগ্য কে অযোগ্য বলো, কেন বলেনি? তার কারণ যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে বাঁচাতে চায় সরকার।
cpim তো চিরকুটে চাকরি দেওয়া হতো, তিনি তো অভিযোগ করছেন।
মিথ্যা কথা বলছেন, অসভ্যের মতো মিথ্যা কথা বলছেন, যে বলে থাকুক অসভ্যের কথা বলছেন, মিথ্যা কথা বলছেন।
তিনি তো প্রমাণ দিয়েছেন গণশক্তিতে,
বিজন সরকারের চাকরি চিরকুটে হলেও হতে পারে, কারণ ওনার চাকরি বামফ্রন্ট সরকারের আমলে হয়েছে। নাম করে বলছি তো, বিজন সরকার তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, ওনার চাকরি cpim এর আমলে হয়েছিল। কেউ বলতে পারবে চিরকুটে হয়েছে? বলুক, কার ধক আছে বলুক।
তিনি তো বলছেন গণশক্তিতে যে সকল রিপোর্টার কাজ করে তাদের,
আমি তো বললাম বিজন সরকার আমাদের সময় চাকরি পেয়েছে, তাহলে বিজন সরকারের চাকরি আমাদের সময়তে বেঁচে হয়েছিল বলুক। কিন্তু mamatabanerjee র আমলে কোচবিহারে mamatabanerjee র মন্ত্রিসভার মেয়ে, মন্ত্রিসভার মন্ত্রী তার মেয়ে অঙ্কিতা সম্ভবত, তিনি যে চিরকুটে চাকরি পেয়েছেন তা আজকে প্রমাণিত হয়ে গেছে।
কিন্তু সেই জায়গায় যে প্রশ্নটা উঠে আসছে, মুখ্যমন্ত্রী গত বৈঠকেও বলেছি জেলের প্রসঙ্গ টেনে এনেছিলেন, এই বৈঠকেও তিনি বললেন যে আমাকে জেলে পুরো দিন I don't know.
আরে কেন ওনাকে জেলে পুরতে যাবে? যাদের চাকরি তাদের চাকরি ফেরত দিলে তো ঝামেলা মিটে যায়। কারা যোগ্য কারা অযোগ্য, কারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, কারা যোগ্যতায় চাকরি পেয়েছে, ওএমআর গুলো কোথায়? ফালতু কথা না বলে বলতে হবে ওএমআর কোথায়, তাহলেই গল্প শেষ।
মুখ্যমন্ত্রী ভয় পেয়েছে?
ভয় পেয়েছে যাদের থেকে ওনার লোকজনেরা টাকা তুলেছে তাদের ভয় পেয়েছে। এবার পিঠের চামড়া তুলে দেবে তো, টাকাও দিয়েছি চাকরি গেল, পিঠের চামড়া উঠে যাবে। ওই জন্য ভাবছেন যে আমার দলের লোকজনদের যদি পিঠের চামড়া উঠে যায়, সেই জন্য ভয় পেয়েছে।
কিন্তু দাদা, এই বৈঠকে তো তিনি বললেন কারোর চাকরি যাবে না, তিনি আশ্বাস দিয়েছেন।
ওনার আশ্বাস কি আশ্বাস তো আমরা জানি। সারদা রোজভ্যালির চিটফান্ডের টাকা উবে যাওয়ার পরে যারা আমানতকারী তারা cpim এর পার্টি অফিসে যায়নি, মুখ্যমন্ত্রীর বাড়িতে গেছিল, দিদি আমাদের টাকা ফিরিয়ে দাও। তারপরে যা হয়েছে সেটিং বেটিং করে তৃণমূল বিজেপি সিবিআই করে যা হয়েছে তো আমরা দেখলাম। এভাবেও যা হচ্ছে তোমরা দেখতে পাবে।
কিন্তু কার্যত মুখ্যমন্ত্রী তো বললেন যে আপনাদের তো সরকারের পক্ষ থেকে কোনো নোটিশ যায়নি, আপনারা স্কুলে যান পড়ান।
কারণ উনিও জানেন আদালত যে নির্দেশিকা দিয়েছে তার উপরে আর উনি যেতে পারবেন না।
কিন্তু বলছেন তিনি রায় মানবেন না।
মিথ্যা কথা বলছেন, মিথ্যা কথা বলছেন। কে মানবেন না? উনি মিথ্যা কথা বলছেন। খুব বেশি হলে যেটা করতে পারে রিভিউ পিটিশন করতে পারে। আমরা তো বলছি আমরা cpim এর তরফ থেকে সহযোগিতা করব, কিন্তু সরকারকে বলতে হবে শ্বেতপত্র প্রকাশ করে কে যোগ্য কে অযোগ্য, তার নথি কি, ব্যাস গল্প শেষ।
তিনি তো কার্যত আজকে বললেন যে সুপ্রিম কোর্টে তো এখনো এটা বলা হয়নি কে যোগ্য কে অযোগ্য।
কে বলা হয়নি? একের পর এক এফিডেভিট দিয়ে এসএসসি বলেছে। মিথ্যা কথা বলছেন উনি, মিথ্যা কথা বলছেন। আমরাই তো বলছি আপনি জানান কে যোগ্য কে অযোগ্য।
আপনারা তো ভাবার সময়ই দেননি তাকে।
কাকে ভাবার সময় দেয়নি? দু হাজার ষোলোর মামলা দু হাজার পঁচিশ সালে এসে রায় হচ্ছে, আর কতদিন সময় লাগবে? বাংলার লোক তখন দিদি বলতো, এখন দিদিমা বলবে।
মামলা করার আগে তো ভাবতে দেননি সময়, তিনি তো এমনটাই দাবি করছেন।
বাংলার লোক যখন দিদি বলতো ওনাকে তখন মামলা হয়েছিল, এখন দিদিমা বলবার সময় এসছে। আর কত সময় লাগবে? কত সময় চাই? আর ন বছর হয়ে গেছে, আর কত কতদিন ধরে চলবে এসব ন্যাকামো? লজ্জা, বাংলার লজ্জা, উনি বাংলার লজ্জা।
কিন্তু তিনি বললেন যে জাস্টিস চন্দ্রচূড় যখন এটাকে স্টে করেছিল তো জাস্টিস খান্না এসে পুরো প্যানেল বাতিল করে দিল কি করে?
তো ওনার আইনজীবীরা প্রশ্ন করুক, আইনজীবীদেরকে প্রশ্ন করতে হবে তো। আমরা কোন একটি ইন্টারিম রিলিফ যখন এরকম সুপ্রিম কোর্টে যায় অ্যাপারেন্টলি স্টে হয়, তার মানে এই যে মামলার পুরোপুরি ফয়সালা হয়ে গেল। এটা এতজন যারা সদ্য চাকরি হারিয়েছে তাদের মুখের দিকে তাকিয়ে কি করে যে পরিমাণ মিথ্যে কথা বলতে পারে আমি জানি না।
তিনি তো বারংবার একটাই দাবি করছেন, আগের বৈঠকে বলেছেন আমি এই রায় মানতে পারছি না।
আমি আবার বলছি মিথ্যা কথা বলছেন। উনি জানেন এ রায়তে এ রায়ের উপরে ওনার যাওয়ার কোনো জায়গা নেই।
কিন্তু তিনি তো আজকে বৈঠকে কার্যত জিজ্ঞেস করছেন যে কি আপনি অযোগ্য না যোগ্য, কার মধ্যে থেকে বলছেন।
যে নিজে অযোগ্য সে যদি জিজ্ঞেস করে বাকিদেরকে যোগ্য অযোগ্য, এ অসম্মান রাখবে কোথায় বলতো? স্কুলের শিক্ষিকাদেরকে জিজ্ঞেস করছে তুমি যোগ্য না অযোগ্য, এই অসম্মান আর রাখবে কোথায়? লজ্জা, বাংলার লজ্জা।
কিন্তু দাদা, আজকে যে এই বৈঠক আয়োজন করা হয়েছে এখানে একটা পাস বিক্রি হয়েছে এমনটাই অভিযোগ উঠে আসছে। পাস বিক্রি,
শাহরুখ খানের যখন সিনেমা বেরোয় কিছু কালোবাজারি আছে যারা বাইরে দাঁড়িয়ে টিকিট বিক্রি করে, ওদের কাজই ওটা, তৃণমূলের কাজই ওটা। পাসও বিক্রি করেছে, প্রথমে চাকরি বিক্রি করেছে, তারপর পাস বিক্রি করেছে। আম্মি জান ক্যাহতি থি কোই ধান্দা ছোটা নেই হোতা। চাকরি বিক্রি হোক বা পাস বিক্রি, তৃণমূলের জুড়ি মেলা ভার।
কিন্তু দাদা, এই পাস বিক্রি যে ইয়েতে হয়েছে, মানে যে বেসিসে হয়েছে, এমনটা জানা যাচ্ছে যে দু হাজার তেইশ সালে নাকি এসএসসি ওএমআর পাবলিশ করেছিল, সেই ওএমআর দেখিয়ে তাদের যোগ্য বলে প্রমাণিত করে তাদের পাস বিক্রি।
কারা বলেছে এসব কথা?
যাদের কাছে পাস ছিল তারাই এমনটা বলছে।
ওএমআর খুঁজে পাওয়া যাচ্ছে না, কার ওএমআর বেরিয়েছে? আরটিআই তে যে ওএমআর দিয়েছে পরবর্তীকালে কোয়েশ্চেন করেছে, বলেছে ওটা সিবিআই এর ডেটা রিট্রিভ করা, আমাদের কাছে কোনো ওএমআর নেই। নির্লজ্জের মতো মুখ্য মিথ্যা কথা বলছে এরা, নির্লজ্জের মতো।
কিন্তু তারা তো বলছে দু হাজার তেইশে এসএসসি যে ওএমআর পাবলিশ করেছিল তাদের কাছে সেটারই কপি।
আমরা তো বলছি সেই ওএমআরটা যে এসএসসি সেটা বলুক, আরটিআই এর মাধ্যমে যেটা জানিয়েছে সেটা বলুক যে হ্যাঁ এটা আমাদের। তাহলে যারা যোগ্য তারা চাকরিটা পায়, যারা বঞ্চিত তারা চাকরিটা পায়, যারা অযোগ্য তাদের চাকরিটা যায়। তো সহজ কথা দিদি, খোলা কথা, যেহেতু এত ভনিতা করবার কিছু নেই। কিন্তু মুশকিল হচ্ছে এখানেই, যারা টাকা দিয়ে চাকরি কিনেছে তাদের পাশে মুখ্যমন্ত্রীকে দাঁড়াতেই হবে।
কিন্তু দাদা, আপনারা তো নাকি আম আমরা সব একসাথে করে দিয়েছেন, আম এবং আমরা সব এক করে দিয়েছি।
কাকে? আমার আমরা হচ্ছে মুখ্যমন্ত্রী আর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আর mamatabanerjee একসাথে এক মন্ত্রিসভায় বসে দুর্নীতি করেছে আর চাকরি বিক্রি করেছে। একসাথে ঘেরাও করা উচিত মুখ্যমন্ত্রী আর বিরোধী দলনেতাকে, একসাথে ঘেরাও করা উচিত, একসাথে ঘেরাও করা উচিত। এরাই দায়ী, এই সবটার জন্য এরা দায়ী।
মুখ্যমন্ত্রী রয়্যাল বেঙ্গল টাইগারের মতন লড়বে
কার সাথে লড়বে?
আপনাদের সাথে? আপনারা নাকি করছে,
আমরা, আমাদের সাথে উনি লড়ে কি করবেন? ওনার দুর্নীতির জন্য চাকরি গেছে, উনি কার বিরুদ্ধে লড়বেন? টাকা খেয়ে হজম হয়ে গেছে, এখন ঢেকুর তুললে পচা গন্ধ বেরোচ্ছে।
আপনাদের লজ্জা করে না? আপনারা লোকদের চাকরি নিয়ে নিচ্ছেন, এই ছাব্বিশ হাজার লোকদের চাকরি নিয়ে,
কার কারুর চাকরি আমরা নিইনি, কারুর চাকরি নিইনি। যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে আমরা তাদের বিরুদ্ধে। ওনারা চাইছেন যোগ্য অযোগ্য আলাদা করব না, তার কারণ টাকা খেয়ে হজম হয়ে গেছে, সেই কারণে।
আপনারা তো যোগ্যতারও চাকরি নিয়েছেন।
আরে আলাদা করতে হবে তো, আলাদা না করতে পারলে আদালত কি করবে? এসএসসি কে প্রশ্ন করুন যে আপনি সঠিকভাবে বলুন যে পাঁচ হাজারই অযোগ্য, এর বেশি একটাও না। দেখবেন তোতলাবে, তোতলাবে। ওই টেন্টেড বেরিয়েছে কিভাবে? কারা র্যাঙ্ক জাম্প করেছে? টেন্টেড বেরিয়েছে কিভাবে? যারা আউট অফ প্যানেল ছিল। এর বাইরে কি দায় নিতে হবে সরকারকে? শুধুমাত্র cpim cpim আদালত আদালত করে এ দায় এড়ানো যায় না।
কিন্তু তিনি বললেন যে দু হাজার বাইশ থেকে নাকি এই খেলা শুরু হয়েছিল।
দু হাজার ষোলো থেকে চাকরি বিক্রি শুরু হয়েছে, তারও আগে প্রাইমারির চাকরি দু হাজার বারো সাল ও বিক্রি করেছে mamatabanerjee র সরকার।
কিন্তু দাদা, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে মদন মিত্রের একটি ইন্টারভিউ ভাইরাল হয়েছিল, যেটা তিনি একান্তেই বলেছিলেন যে পার্থ যে টাকা নেয় এটা দু হাজার একুশ সাল থেকে দল জানতো এবং মন্ত্রিসভা একজন এখনো নাকি বেহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন।
হুম,
তাহলে সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী কি সেটাও জানতেন না?
মদন মিত্র টাকা নেয় সেটাও mamatabanerjee জানতেন। কার কি যায় আসে তাতে? টাকার ভাগ যে কালীঘাটে পৌঁছে দেবে সাত খুন মাপ। এই তো চলছে পশ্চিমবাংলায়। ধন্যবাদ।